আপুদের বাসা থেকে আসার পর বাবার বাড়িতে আমাদের দিন কেমন কাটছে, সেই সাথে থাকছে আমার সেই ছোট্টবেলার স্কুলে আমার মেয়েটাও জীবনের প্রথমবার গিয়েছিল ক্লাস করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শীতকালের এই দৃশ্য দেখলে যেন মনটাই জুড়িয়ে যায়। এই সময় মাঠে ধান পাকতে শুরু করে, তাই এই সময় যতদূর চোখ যায় শুধু সোনালি কালারই সবটা ছেয়ে থাকে। তো প্রত্যেকটা ঋতুরই কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য আছে, যেমন শীতকালের সৌন্দর্যটাও কিন্তু অন্যরকম, একদম দেখার মতো। তো বাড়িতে আসতে আমাদের বিকাল হয়ে গিয়েছে। তো এসে মায়ের সাথে বসে উঠানে গল্প করছিলাম, তার মধ্যে একটা গাছ থেকে কদবেল পড়লো। তো প্রথমবারই আমি এরকম একটা কদবেল কুড়িয়ে পেলাম। তো কদবেলটা একদম গাছ পাকা ছিল। তো আমি যখন গিয়েছিলাম তখন গাছে অনেক কদবেল ছিল, কিন্তু এখন দেখছি প্রায় শেষ হতে যাচ্ছে আর অল্প কিছু আছে। ছোটবেলা থেকেই কদবেল আমার অনেক পছন্দের, তো এরকম গাছ পাকা কদবেল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটু পরেই সন্ধ্যা নেমে আসবে, তো এখন মেয়েকে নিয়ে রাস্তায় একটু হাঁটাহাঁটি করছিলাম। তো এইদিকে মা এসেছে ছাগলের খাওয়াতে, তাই আমার মেয়েও এখানে দাঁড়িয়ে দেখছিল আর বলছিল ছাগলের গায়ে একটু হাত দিবে, কিন্তু এমনিতে সে হাত দিতে আবার ভয় পায়। সবাই কিন্তু বাবুকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। তো তার খালামণির বাসা থেকে আসার পর তার মনটা একটু খারাপ ছিল। তো এইদিকে কিন্তু রাতও হয়ে গিয়েছে। তো আমার ভাইপোটা এখানে খেলা করছিল, তো ওর তো গাড়ি অনেক বেশি পছন্দ। তো যখনই বাজারে যায় তখনই একটা করে গাড়ি নিয়ে আসবে, আর সেই গাড়িটা বেশি দূরও যায় না, খুব তাড়াতাড়ি আবার ভেঙে ফেলে। তো সব বাচ্চারাই মনে হয় এমনই। তো এইদিকে তো আমার মেয়েটা তার ভাইয়ের সাথে স্কুলে যাচ্ছে। তো ওই স্কুলে কিন্তু ছোটোবেলায় আমিও পড়েছি। তো এখন তার ভাইকে দেখে সেও স্কুলে যাওয়ার জন্য বায়না করছিল, তারপর তাকে রেডি করে দিলাম। তারপর তার ভাইয়ের সাথে আর তার মামির সাথে সে স্কুলে যাচ্ছিল। মাশাআল্লাহ আমার মেয়েটা প্রথমবার স্কুলে যাচ্ছে, তাও আবার তার মাকে ছাড়া তার ভাইয়ের সাথেই চলে যাচ্ছে। তো আমাকে যাওয়ার কথা একবারও বলছিল না, তারপরও যেহেতু প্রথমবার যাচ্ছে তাই ভাবছিলাম যে আমি একটু পরে যাব। ক্লাস শুরু হবে 9টার সময়, তারপর ছুটি হবে 11:30টার দিকে। তো অনেকটা সময়, এজন্য ভাবছিলাম যে এর মাঝে যে আমি বাবুকে নিয়ে আসবো। ভালো করে খেয়েও যায়নি, একটু পরেই খিদা লাগবে, আর এতটা সময় ছোট মানুষ থাকতেও পারবে না। তাই আমি ভাবছিলাম 1-1.5 ঘন্টা পরে যেয়ে তারপর নিয়ে আসবো। এইদিকে আমাদের উঠানে যে ছোট্ট কদবেল গাছটা আছে, তো এই গাছে কিন্তু এই বছরই প্রথম কদবেল হয়েছে। তো আলহামদুলিল্লাহ বেশ অনেকগুলোই কদবেল হয়েছে, কিন্তু কদবেলগুলো কেন জানি খাওয়া যাচ্ছে না, পাকার আগেই কদবেলগুলো পচে যাচ্ছিল। তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমিও চলে আসলাম স্কুলের উদ্দেশ্যে। তো এই যে এখানে আসলাম, তো এই শেডটা কিন্তু আমাদের এখানে ফুল চাষ করা হয়। অনেকদিন পরে আমি এই সাইডটাতে আসলাম। তো এখানে এসে দেখছিলাম যে কোনো ফুল গাছই ছিল না, এটা অনাবাদি হয়ে পড়েছিল। সেই সাথে এখানে আরও দুইটা জমিও ছিল, তো সেখানেও কিছু চাষ করা হয়নি। তাছাড়া এখানে আমার জীবনের একটা মহামূল্যবান দামি জিনিসও আছে, যেটা হয়তোবা কোনো একদিন শেয়ার করব। পাশের এই ক্ষেতে ফুলকপি লাগানো ছিল, তো গাছগুলো দেখে আমি আর একটু কাছ থেকে দেখার জন্য আসলাম, কারণ এইগুলো তো এখন আর তেমন দেখাই হয় না। আগে একটা সময় ছিল যে এইগুলো একটা জীবনের অংশ ছিল, কারণ আগে দেখা যেত বিকালের দিকে এরকম ফুলকপির গাছগুলো যখন ঝোড়া হতো তখন আমরা এখানে আসতাম, ঘুরে বেড়াতাম, কিন্তু এগুলো এখন আর দেখাই হয় না।
তো আমার
এখনও কিছুটা মনে আছে, যখন আব্বা ছিল তখন এরকম ফুলকপি চাষ করা হতো। তো তখন গাছ যখন ঝরতো তখন আমিও যেতাম মাঠের দিকে। জমি জায়গাগুলো এখনও সেই আগের মতোই আছে, কিন্তু এসব করার মতো কোনো মানুষ নাই। তো ভাইয়াও একা মনে সব দিকটাই পেরে ওঠে না।
তো
স্কুলে আমি প্রায় চলে এসেছি, তো এই বাঁশবাগানটা পার হয়ে স্কুলে যেতে হয়। তো এছাড়া রাস্তা দিয়েও যাওয়া যায়, তো আমরা এই পাশ দিয়ে শর্টকাটে আসা যাওয়া করি। তো আগে দেখা যেত যখন আমি স্কুলে যেতাম তখন এই সাইডটা দিয়েই যেতাম। তো এখন তো এই রাস্তা দিয়ে তেমন একটা যাওয়াই হয় না। অনেকদিন পর এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর সেই স্কুল জীবনের কথা মনে পড়ছিল। তো আগে দেখা যেত স্কুলে যাওয়া আসার সময় এই রাস্তা দিয়েই বেশিরভাগ যাওয়া হতো। হাই স্কুলে পড়াকালীন হেঁটেই যেহেতু যাওয়া আসা করতাম, তাই পাকা রাস্তায় না উঠে এইভাবে শর্টকাটে কাঁচা রাস্তা দিয়েই যেতাম। তো আমার যেতে স্কুলে দেখা যেত 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগতো হেঁটে যেতে। হাই স্কুলটা আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরে হলেও কিন্তু এই কিন্ডারগার্টেন স্কুলটা একদমই কাছে, তো এটাতে আসতে আর বেশি সময় লাগে না। তো স্কুলে এসে দেখি আমার মেয়ে ক্লাস করছিল, তারপর আমাকে দেখে সে বাইরে আসলো। তো সে টানা দুইটা ক্লাস করছে, কিছুই বলেনি। তো আমি আসার পর আমাকে দেখে সে ক্লাসের বাইরে চলে আসে, পরে আর ক্লাস করতে যায়। তারপর তৌফিকের জন্য আমরা এখানে অপেক্ষা করছিলাম।
যাইনি।
তো আজকে স্কুলটাও তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে, তো একটা ক্লাস কম হয়েছে। তারপর আমি সবাইকে নিয়ে এখন বাসায় চলে যাব। এখানে আরও যে বাচ্চারা ছিল তো ওরা সম্পর্কে আমার ভাইজি হয়, তো সবাইকে নিয়ে এখন দোকানে যাব, তারপর যে যা খায় সেটাই কিনে দিব। তারপর তারাই যে সবাই মিলে একসাথে দৌড়াতে দৌড়াতে বাসায় চলে যায়।
তাই।
তারপর বাসায় এসে আমি মেয়ের কাছে জিজ্ঞাসা করছিলাম আজকে তার স্কুলে দিনটা কেমন গেছে। তো সে তো বলছিল খুব ভালো গিয়েছে, তারপর সব কিছুই বলছিল। মাশাআল্লাহ, আমার এই ছোট্ট মেয়েটা প্রথমবার স্কুলে গিয়ে ক্লাসও করলো, তার এখনও বয়স হয়নি, তো বয়স হলে তো অবশ্যই ভর্তি করে দিব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।